আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, অনেকদিন যাবত থেকে কিন্তু তোমাদের আমরা সাজেশনটা তৈরি করতেছি। ইতিমধ্যে কিন্তু তোমাদের সাজেশনটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। তোমাদের সাজেশনটা আমরা এখন দিয়ে দেবো। তোমরা তোমাদের A+ পাওয়ার জন্য যে পরীক্ষার প্রিপারেশন আছে সেটা আজ থেকে শুরু করতে পারবা, তুমি যদি এই সাজেশনে যুক্ত হয়ে যাও বা এই কোর্সে যুক্ত হয়ে যাও। সেই কোর্সে তোমরা কি কি পাবা প্রথমে বলে রাখি, SSC 2025-এ অনেক শিক্ষার্থীরা কিন্তু আমাদের সাজেশনগুলো কিনেছে এবং তারা কিন্তু সকলেই ভালো রেজাল্ট করেছে। তোমরা যদি আমার চ্যানেলগুলোতে ঘুরে দেখো তাহলে কমেন্টগুলো পরে দেখলে বুঝতে পারবা যে কত পরিমাণ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করেছে যে ভাইয়া আপনি সাজেশন থেকে অনেকগুলো কমেন্ট পড়েছে। সবগুলো প্রমাণ কিন্তু আমাদের চ্যানেলেই আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো, আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারো। সো তোমাদের জন্য এই সাজেশনটা তৈরি করছি, কেন তৈরি করেছি এবং কাদের জন্য সাজেশনটা পারফেক্ট। সো তোমাদের জন্য বিবেচনা করে, যেহেতু SSC 2025-এ অনেক শিক্ষার্থী ফেল করেছে, এবার কিন্তু তোমাদের নতুন শিক্ষাক্রম চালু হয়েছে, তোমাদের নতুন কিছু টপিক কিন্তু এক্সট্রা যুক্ত হচ্ছে। তারপর তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তোমাদের যদি আবার A+ পাওয়ার কিন্তু একেবারেই সহজ, যা 2025 সালে ছিল না, তোমাদের কিন্তু একেবারেই সহজ SSC 2026-এ। সো তোমাদের জন্য কি করেছি, তোমাদের সকল সাবজেক্ট, তোমাদের মানবিক, তারপর ব্যবসায়িক এবং তোমাদের যে সায়েন্সে যারা আছো, তোমাদের সকলের জন্য কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি। তোমাদের সাজেশনটা নামমাত্র মূল্যে আমরা দিচ্ছি মাত্র 100 টাকা। মাত্র 100 টাকার কোর্সে তোমরা যদি যুক্ত হতে পারো তাহলে কিন্তু তোমার A+ জার্নিটা অনেকটাই সহজ হয়ে যাবে। সো আমাদের কাছে তোমরা সকল বিভাগের সকল সাবজেক্টের সাজেশনগুলো পাবা। কে কোন বিভাগ থেকে পরীক্ষা দিবা বা কার কোন বিভাগ সেটা টাকা পাঠানোর পরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে 100 টাকা সেন্ড মানি করে বলবা যে ভাইয়া তো টাকা সেন্ড মানি করেছি, তারপরে তোমাদের কিন্তু এই পেইড সাজেশন গ্রুপে যুক্ত করা হবে এবং তখন থেকেই তোমার A+ যাত্রাটা শুরু হয়ে যাবে। সো তোমরা যারা 2026 সালে SSC পরীক্ষার্থী আসছো, 100 টাকা কিন্তু তেমন কিছু না, এ হতে পারে 100 টাকায় তোমার রেজাল্টটা পরিবর্তন করে দিতে পারে। তুমি এখন থেকেই সাজেশনটা নিয়ে তোমার A+ জার্নিটা শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা সকলেই ভালো রেজাল্ট করতে পারবে। এখানে তোমাদের পুরো বাংলা তোমাদের প্রশ্নগুলো হয় মূলত মেন বই থেকে, সেই মেন বইয়ের সম্পূর্ণ মেন বইটা রিসার্চ করে আমরা কিছু প্রশ্ন দিয়েছি। তারপর তোমাদের বিগত 10 বছরের যে এমসিকিউ গুলো আছে, বিগত 10 বছরের এমসিকিউ গুলো আমাদের কাছে পিডিএফ আকারে পেয়ে যাবা সকল সাবজেক্টের। তারপর তোমার কমন উপযোগী যে এমসিকিউ গুলো আছে, যে আমাদের এই এমসিকিউ যদি তোমরা পড়ো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমার 20টা প্লাস এমসিকিউ আসবে, আমাদের এই সাজেশন থেকে কমন আসবে। তুমি লিখে রাখো, তোমার পরীক্ষা দিয়ে বাসায় এসে বলবা যে ভাইয়া আমার 20টার কম হয়েছে, তোমার 20টা প্লাস হবে তুমি যদি এই সাজেশনটা ফলো করো এবং এই এমসিকিউ গুলো তুমি যদি ফলো করো। আমি তোমাকে প্রায় 2 থেকে 3 হাজার এমসিকিউ দেবো সকল সাবজেক্টে। সেই এমসিকিউ পড়লেই তোমার 20টা প্লাস 100% শিওর হবে। এই সাজেশনে তোমরা এই এমসিকিউ শিটগুলো পেয়ে যাবা। তারপর ইংরেজি রাইটিং পার্টে যে শর্টকাট টেকনিকগুলো আছে, যেমন একটা শিখলে কিভাবে অনেকগুলো লিখতে পারবো, অনেক সময় কমন পড়ে না, কিভাবে একটা ফরম্যাট দেবো আমরা, সেই ফরম্যাটটা শিখলে কিন্তু পরবর্তী যে আরো বাকিগুলো আছে তোমার ওই ফরম্যাটটা দিয়ে সবকিছু লিখতে পারবা। বাংলারও তেমন শর্টকাট টেকনিক দেবো, সেই শর্টকাট টেকনিক ফলো করে লিখতে পারবো। তারপরে তোমার গণিতের এমসিকিউ বের করার শর্টকাট টেকনিক দিয়ে দেবো। তোমাদের যে ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে তোমরা 5 থেকে 7টা এমসিকিউ বের করবা ক্যালকুলেটর ব্যবহার করে, শুধুমাত্র ক্যালকুলেটর ব্যবহার করে কয়েকটা অধ্যায় তোমাদের দেখাই দেবো, যে অধ্যায়গুলো থেকে তোমাদের যা এমসিকিউ আসবে তোমরা সবগুলোই কয়েক সেকেন্ডের মধ্যে ক্যালকুলেটর টাইপ করে বের করতে পারবা। তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো যেটা তোমার পরীক্ষায় নিয়ে যেতে পারবা, সেগুলো ব্যবহার করে কিন্তু তোমরা সেই এমসিকিউগুলো সলভ করতে পারবা। সো এছাড়াও তোমাদের পরীক্ষার যত ধরনের হেল্পফুল আপডেট দরকার, তারপর তোমার পরীক্ষার রুটিন, তোমাদের যে ডেইলি রুটিন আছে তোমাদের লেখাপড়া করার, তোমাদের দুইটা রুটিন দিয়ে দেবো সেই পেড সাজেশন গ্রুপে। একটা হচ্ছে তোমার এখন থেকে পরীক্ষার এক মাস আগ পর্যন্ত পড়বা, তারপর পরীক্ষার আগের এক মাসের জন্য একটা রুটিন দেবো। তোমরা যদি আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, অর্থাৎ শুরু থেকে পরীক্ষার আগ পর্যন্ত থাকো, ইনশাআল্লাহ তোমার A+ mistake হবে না আশা করি। সো তোমরা যারা এখনো আমাদের সাজেশনের গ্রুপে যুক্ত হও নাই, অবশ্যই সাজেশন গ্রুপটা যুক্ত হয়ে দাও। আশা করি তোমাদের জন্য পরীক্ষার জার্নিটা অনেকটাই সহজ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।